হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে এবং সেই সাথে শুভ সকালের শুভেচ্ছা। চাটা ফ্লাক্সে বানিয়ে নিলাম। তো সকালটা যেভাবে শুরু হয় প্রতিদিনের কাজকর্ম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, তবে একটু প্রেশারটা বেশি। পানি ফুটিয়ে নিচ্ছি। আমার কবুতর বিড়াল আমরা তো খাই এই ফুটানো পানি, রান্নাতে ব্যবহার করি ফুটানো পানি, সেজন্য বেশ কয়েকবার পানি ফুটাতে হয়। সকালে নাস্তার সাথে এভাবে আমি এক কলসি পানি ফুটিয়ে ফেলি, এটা রান্নাতেও দেওয়া যায়, সেজন্য এই তো চাটা তৈরি করে নিলাম। এসে নাস্তাটা তৈরি করবো, ডিম আর পাউরুটি আমার জন্য। টুকটুক তো চলে গেছে বাইরে। খাবে না টুকটুক? মিনি যাই না কেন, কোথায় যাচ্ছ? তোমাদের চিকেন খাওয়া দিব। ডিমটা ভেজে নিই।
আমার দুইটা কিউট সুন্দর সুন্দর বেবি, এটা মামার আর একটা সুন্দর বেবি মামার জন্য অপেক্ষা করতেছে, ছাদে যাবে নাস্তা খাওয়ার পর। নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এ মারা গেছে, নামটা বুঝতে পারলাম না। মহান আল্লাহ তাহাকে জান্নাতবাসী করুক। আমাদের মসজিদের মধ্যে তার মনে হয় আজকে জানাজা হচ্ছে। গতকাল রাতে মারা গেছে 9টা বাজে। এই তো নাস্তাটা তৈরি করে নিলাম। আজকে হচ্ছে পৌষ মাসের 1 তারিখ। এত রোদ ছাদে দাঁড়ানো যাচ্ছে না। বিড়াল দুইটা ছাদে ভাত বসা দিলাম। আজকে কবুতরের বাসাটা পরিষ্কার করবো। রান্না করতে করতে পারবো একটু চা খেয়ে নিই সবসময়। লং আমি দুপুর রাতে যে কোনো সময়। লংগুলো খাইলে দাঁত ভালো থাকে, মুখ একদম দুর্গন্ধমুক্ত পরিষ্কার থাকে। অনেক সময় অল্প অল্প করে এখানে আমার রুমটা পরিষ্কার করে নিয়েছি। গাছগুলাতে পানি দিব, কবুতরের ঘর পরিষ্কার করব। আজকের কাজগুলো এতটুকুই। এটা লবণ দিয়ে মাখিয়ে রাখছি, ভালো করে ধুয়ে নিব। আর এখানে হচ্ছে গরুর পাটা মিলাইয়ে হাড্ডি গুড্ডি, এটা রান্না করব। এটা আজকে সিদ্ধ করে রাখবো, কালকে আল্লাহ বাঁচায় রাখলে একটু চিতই পিঠা বানাবো। দুপুরে রান্না বান্না একটু বিজি আছি সেজন্য। দিয়ে দিছি পেঁয়াজ আর বাটা মিক্স, তেল বেশি দিব না। এই কয়েক পিস চর্বির টুকরা দিছি, লবণ, হলুদ, মিক্স মশলা। এখানে একটু গরুর মাংসের মশলা দিব, এখন হাতের কাছে নেই। এটা হচ্ছে লাল মরিচ, কাঁচামরিচ দিব। অফ ক্যামেরাতে মেখে নিচ্ছি, অল্প করে পানি দিয়ে সিদ্ধ করে নিব, যেহেতু একটু হাড়সহ মাংস। মাছটা হয়ে যাচ্ছে।